বন্ধুরা, কোনো রং বা ডাই ছাড়াই কিংবা কোনো হেয়ার কালার বা সুপার ভ্যাজমল এই জাতীয় কলপ ছাড়াই বাড়িতে ন্যাচারালি ঘরোয়া উপায় খুব সহজেই সাদা পাকা চুলকে কালো করে দিতে পারবে ঘরে তৈরি এই জিনিসটা। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে থাকা খুব সাধারণ জিনিস দিয়ে সাদা পাকা চুলকে কালো করে নাও, কোনো রং বা ডাই বা হেনা কিছুই লাগবে না। আমরা কি করি, যখনই আমাদের চুল অল্প অল্প পাকতে শুরু করে কিংবা অনেকটাই পেকে যায়, তখনই কিন্তু আমরা বাজারের কেনা ডাই, কলপ বা হেনা ব্যবহার করে থাকি। অনেক সময় সুপার ভ্যাজমল জাতীয় হেয়ার কালারও ব্যবহার করে থাকি, কিন্তু সেইগুলো না চুলের ক্ষতি তো করেই, চুল পড়া, চুল ঝরা, মানে চুলে নানান রকম ড্যান্ড্রফ এসে যায়, হতেই থাকে। তাছাড়া সবথেকে বড় ব্যাপার, যে চুলগুলো আমার পাকেনি, সাদা হয়নি, সেগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি সাদা হয়ে যায়। তখন কি হয়, এক সপ্তাহ না গেলেই আমার চুল সাদা হয়ে, মানে পাকা চুল বেরিয়ে পড়ে। এই প্রবলেমটা ভীষণ বেশি হয়। তো তোমার চুল পাকা বাড়বে না, চুল কালো হবে, চুল পাকবে না কোনো দিনও, এমনই একটা উপায় আজকে চলো শেয়ার করছি। তার জন্য দেখো আমি এখানে নিয়েছি এক চামচ চা পাতা, যে নর্মাল চা আমরা খাই সেই চা পাতা এক চামচ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিলাম এক কাপ জল। এবার এই এক কাপ জলের মধ্যে এই চা পাতাকে আমি খুব ভালোভাবে ফোটাবো। ততক্ষণ ফোটাবো যতক্ষণ না চা এক কাপ জলটা কমে হাফ কাপ হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর একটা কালার এসছে চা পাতাটা ফুটে ফুটে। এবার আমি গ্যাসটা অফ করে রেখে দিলাম। তো এবার চলো দেখে নিই বাদবাকি কোন জিনিসগুলো এখানে লাগবে। তো দেখো এবার নিচ্ছি এক চামচ মেথি দানা। মেথি দানা চুলের জন্য খুবই উপকারী, এটা তো আমরা প্রত্যেকে জানি। নিলাম এক চামচ আমলা পাউডার। তোমরা এখানে শুকনো আমলকিও নিতে পারো বা কাঁচা আমলকিও নিতে পারো। এবার দেব এক চামচ শিকাকাই পাউডার। বন্ধুরা, এই শিকাকাই পাউডার মার্কেটে কিনতে পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়। প্রত্যেকটা জিনিস দেখো আমি এখানে হালকা ড্রাই রোস্ট করছি। শিকাকাই পাউডার আমাদের চুলকে সুন্দর একটা কালো কালার দেয়। তাছাড়া শিকাকাই পাউডার তোমার স্কাল্পকে ডিপ ক্লিন করে এবং শিকাকাইয়ের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেগুলো কিন্তু তোমার চুল কালো, ঘন, উজ্জ্বল, চকচকে করে এবং চুলকে হেলদি বানায়। আর দিলাম আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, নর্মাল যে হলুদ গুঁড়ো সেই হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কী করবে? হলুদ গুঁড়ো তোমার স্কাল্পের যে কোনো ইনফেকশান দূর করবে। খুশকি বলো, ড্যান্ড্রাফ বলো, অনেকের স্কাল্প চুলকায়, কুটকুট করে, সেগুলোও কিন্তু দূর করবে। তো ততক্ষণ এটাকে ড্রাই রোস্ট করবে যতক্ষণ না বেশ কালারটা কালো হয়ে যাচ্ছে।
এবার দেখো যে চায়ের লিকারটা আমি ঘন করে বানিয়েছিলাম এইটার মধ্যে ঢেলে দেবে। আর এটা চেষ্টা করবে লোহার কড়াতে করার, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আর যদি লোহার কড়া না থাকে একান্তই, তখন যে কোনো পাত্রে করতে পারো। এবার এটাকে দিয়ে অল্প গরম করছি আমি, খুব বেশি কিন্তু টকবক করে ফোটাবো না, অল্প হালকা গরম করে গ্যাসটা অফ করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সারা রাত কিন্তু রেখে দেবো। এটা এখনই ইউজ করব না, আগের দিন রাত্রে বানাবে, পরের দিন কিন্তু এটা ইউজ করা যাবে। তো দেখো ঢাকা দিয়ে রেখে দেবে, পরের দিন সকালবেলা দেখবে এটা একটু ঘন হয়ে যাবে আর কালারটা একদম কালো হয়ে যাবে। বন্ধুরা হাতে দিলে কিন্তু হাত কালো হয়ে যাবে। এটাতে অল্প একটু জল মিশিয়ে নিলাম যাতে একটু কনসিস্টেন্সিটা পাতলা হয়, লাগাতে সুবিধা হয়। এবার দেখো এটাকে আমি ছেঁকে নিচ্ছি। তোমরা কাপড়ে করেও ছেঁকে নিতে পারো বা এইভাবে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারো। এটা বানিয়ে তোমরা রেখে দিতে পারবে। সপ্তাহে দুদিন করে যদি এটা লাগাও, দেখবে তোমার যে কটা চুল পাকেনি সেগুলো তো আর কোনো দিন পাকবে না, আর তাছাড়া যেগুলো পেকে গেছে, সাদা হয়ে গেছে, সেগুলোতেও সুন্দর একটা কালার এসে যাবে। দেখো একদম একবারেই তোমার চুল ঘন কালো হবে না, কারণ এগুলো ন্যাচারাল ঘরোয়া উপায়, কিন্তু এমন সুন্দর একটা কালার আসবে, একদম ন্যাচারাল কালার, মনেই হবে না তুমি কালার করেছো বা ডাই লাগিয়েছো। নিচ্ছি আমি তোমাদের সাথে যে শেয়ার করছি আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে এ জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে থ্রি হিট প্রসেস থাকে, টু হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও। তো বন্ধুরা এটা করে দেখো, খুব উপকার কিন্তু পাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন বাই বাই।